হ্যাঁ হইছে, খারাপ ব্যাপার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইউনিটি কোম্পানি হচ্ছে ক্লাম্প মিটার দেখাবো। এটা কিন্তু বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড মিটারের জন্য। আপনার ক্লাম্প মিটার আমার কাছে আপনার two zero two plus, two zero three plus, two zero four plus পর্যন্ত পেয়ে যাবেন ইউনিটি কোম্পানি। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে টু জিরো থ্রি প্লাস। এটা ডিটেলস গুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সকল ধরনের অপশনই মোটামুটি দেওয়া আছে এটার সাথে। আর এছাড়াও এখানে অন্য ডিটেলস গুলো লেখা আছে। বিশ্ববিখ্যাত একটা হচ্ছে মিটার ব্র্যান্ড হচ্ছে Uni-T company, Uni-T two zero three plus. এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে মাত্র আটত্রিশশো টাকা। এখানে সকল ধরনের কি কি চেক করতে পারবেন ডিটেলস গুলো লেখা আছে, আপনার জুম করে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনশট গুলো দেখে নিতে পারেন। সাথে দুটো ব্যাটারি দেওয়া থাকবে, জাস্ট হচ্ছে আপনি মুভ করলে আপনার কিন্তু এটা চালু হয়ে যাবে, অন হবে, ঠিক আছে। আপনার মুভ করে মুভ করে অপশন চেঞ্জ করে কাজ করতে পারবেন। তাছাড়া ক্লাম্প মিটার হিসাবে কোনো ব্যবহার করতে পারবেন, মিটার হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে এলইডি লাইটও দেওয়া আছে, ডিসপ্লে আপনি যে এখানে টিপ দিয়ে রাখলে স্ক্রিন আপনার লাইটও জ্বালাতে পারবেন। এই অনেকগুলো অপশন দেওয়া আছে ইউনিটি কোম্পানি। এটা আপনার আটত্রিশশো টাকা পড়বে। আটত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে আরো কি কি পাচ্ছেন সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন, ম্যানুয়াল গাইড দেওয়া আছে একটা। আর এ হচ্ছে আপনার কেবল দেওয়া আছে, এটার সাথে আপনার হচ্ছে ব্যবহার যে আপনার কেবলও দেওয়া আছে দুটা। আর ক্যারি করার জন্য ইউনিটি কোম্পানি লোগো সম্বলিত একটা ব্যাগও পাবেন ক্যারি করার জন্য। ইউনিটি কোম্পানি আটত্রিশশো টাকা পড়বে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এক থেকে দুই দিনের মধ্যে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market underground, এক নম্বর ভবন, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. অথবা আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart dot com, website থেকেও চাইলে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অথবা আপনার সরাসরি সরাসরি আমাদের শপে ভিজিট করে আপনার এগুলো চাইলে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।